এই ত্রিপুরা পুলিশ তোমায় জানাই ধিক ধিক ধিক্কার।
ত্রিপুরার উত্তর জেলার ধর্মনগর শহরে উত্তেজনা। ধর্মনগর সরকারি কলেজে একটি ঘটনাকে কেন্দ্র করে বুধবার রাস্তায় বিক্ষোভ দেখায় এবিভিপি।
পুলিশ তোমাদের জানাই ধিক ধিক ধিক।
কলেজের ক্লাসে দুই পড়ুয়ার অশালীন আচরণের অভিযোগে হুলস্থূল, বহিরাগতদের ডেকে এনে হুমকির অভিযোগ। শীঘ্রই অভিযুক্তদের গ্রেফতারের দাবিতে রাস্তা অবরোধ করে বিক্ষোভ এবিভিপি সদস্যদের। ঘটনার সূত্রপাত মঙ্গলবার দুপুরে। অভিযোগ, কলেজের দুই পড়ুয়াকে ক্লাসে আপত্তিকর অবস্থায় দেখতে পান তাদেরই কয়েকজন সহপাঠী। ঘটনাটি জানাজানি হতে উত্তেজনার সৃষ্টি হয়। এবিভিপির দাবি, অভিযুক্ত দুই পড়ুয়া সহপাঠীদের উদ্দেশ্যে অশ্রাব্য গালিগালাজ করেন, পরে শারীরিক নিগ্রহেও লিপ্ত হন। এতে আহত হন দুই পড়ুয়া। আরও অভিযোগ, বাইরে থেকে কয়েকজন যুবক এসে কলেজের বিক্ষুব্ধ পড়ুয়াদের হুমকি দেয়। এর প্রেক্ষিতে এবিভিপির ধর্মনগর শাখার পর থেকে ধর্মনগর মহিলা থানায় অভিযুক্ত ছাত্রছাত্রী এবং বহিরাগত তিন যুবকের নামে লিখিত অভিযোগ দায়ের করা হয়।
কিন্তু পরবর্তী সময় কলেজের বাইরে থেকে কিছু বহিরাগত আমাদের কলেজের মধ্যে ভেতরে ঢুকে প্রবেশ করে এবং কলেজের প্রেসিডেন্ট তৎসঙ্গে কলেজের যারা ছাত্রছাত্রী তাদেরকে নির্মমভাবে আঘাত করে কলেজের যে শান্তি শৃঙ্খলা নষ্ট করবার মতো একটি পরিস্থিতি তৈরি করে। অনেক বোনদের গাতে হাত দেওয়া হয়েছে, ধাক্কা এবং এমন অশ্লীল ভাষায় বকাবাধ্য করেছে যে আমরা একজন ছাত্রী শিক্ষার্থী হিসাবে এটা বলার মতো পরিস্থিতি নয়। সেই জায়গাতে দাঁড়িয়ে যখন কাল বিকালে আমরা ধর্মনগর থানাতে, মহিলা থানাতে আমরা একটি এফআইআর দোষ করি আমাদের কলেজ প্রেসিডেন্ট শ্রীমতী অনামিকা দাসের নেতৃত্বে।
বহিরাগতদের হিংসাত্মক আক্রমণে কলেজের কয়েকজন পড়ুয়া আহত হন। এ সম্পর্কে কলেজের একজন এবিভিপি সদস্যের বক্তব্য শুনুন।
চারজন বোন অসুস্থ হয়ে জেলা হাসপাতালে ভর্তি, তারা জেলা হাসপাতালে ভর্তি, কিন্তু তারপরও প্রশাসন তার কোনো নির্মম কোনো আমরা সহযোগিতা আমরা পাইনি।
ঘটনার চব্বিশ ঘন্টা পরও পুলিশ কোনো পদক্ষেপ নেয়নি বলে অভিযোগ। অভিযুক্তদের গ্রেফতার করা হয়নি বলে তীব্র ক্ষোভ উগরে দেন ছাত্র নেতারা।
তৎসঙ্গে যারা কলেজের ভেতরে ঢুকে এইভাবে কাজ করেছে তাদেরকে কেন গ্রেপ্তার করা হয়নি? তারা আজকে ধর্মনগর শহরে ঘুরে বেড়াচ্ছে। আমরা যখন এসডি এসডিএম এসডিও স্যারের সাথে আমাদের কথা হয়েছিল, আমরা স্যারকে বলেছি আমরা দেখতে পেয়েছি ওনাদেরকে শহরে সকালবেলা ওনারা নিঃস্বাধীনভাবে ঘুরে বেড়াচ্ছেন।
এই পরিস্থিতিতে বুধবার দুপুর থেকে এবিভিপি সদস্যরা মহিলা থানার সামনের রাস্তায় বিক্ষোভে নামেন। বিক্ষোভ চলাকালে এবিভিপির দুই সদস্য অসুস্থ হয়ে পড়লে দমকল কর্মীদের সহায়তায় তাদের ধর্মনগর জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হয়।
এদিকে ঘটনাটির সত্যতা নিয়ে সংশয় প্রকাশ করেছেন রাজ্যের উচ্চশিক্ষা মন্ত্রী কিশোর বর্মন। তবে বিষয়টি নিয়ে রিপোর্ট চাওয়া হয়েছে, রিপোর্ট এলে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে বলে মন্তব্য করেন তিনি। কেউ অপরাধী প্রমাণ হলে কঠোর সাজা হবে বলে মন্তব্য করেন মন্ত্রী কিশোর বর্মন।
বিষয়টা সত্যতা কি আছে সেটা তো রিপোর্ট আমরা চেয়েছি, রিপোর্ট এলেই তার প্রয়োজনীয় ব্যবস্থা নেব। এখন এটা ইনভেস্টিগেশনের বিষয় আছে, তো এসব যতক্ষণ পর্যন্ত রিপোর্ট না আসছে ততক্ষণ পর্যন্ত এটা নিয়ে কিছু আমরা বলতে পারছি না। তো যদি দেখি সেই রিপোর্টের মধ্যে যদি কেউ অপরাধী থেকে থাকে তাহলে অবশ্যই তার কঠোর সাজার ব্যবস্থা সেটা হবে।
এদিকে এবিভিপির অভিযোগ, ধর্মনগর থানার ইন্সপেক্টর সুলেমান রিয়াং আন্দোলনকারী ছাত্রছাত্রীদের গ্রেফতারের হুমকি দিচ্ছেন। এ ঘটনায় তীব্র ক্ষোভ প্রকাশ করেন এবিভিপির নেতারা। ঘটনাটি শেষ পর্যন্ত কোন দিকে মোড় নেয় সেটাই এখন দেখার। ধর্মনগর থেকে অয়ন নাগের রিপোর্ট, NKTV Bangla.